আজকে সবাই মিলে টাকা তুলে পিকনিক করব, চলেন। এটা হচ্ছে সব আমার টেনের ছাত্রছাত্রীরা। তো সব কিছু মশলা টশলা নিয়ে নিয়েছি। আজকে সবাই মিলে পিকনিক করেছি, চাঁদা ধরেছি পঞ্চাশ টাকা করে। সমস্ত কিছু তো করতে পারি নাই, শুধুমাত্র খিচুড়ি করেছি, পোলাও চাল দিয়ে খিচুড়ি, একটু মুরগি দিয়ে। দেখা যাক কেমন হয় শেষ পর্যন্ত। চাল নিয়ে নিলাম, ডাল নিয়ে নিলাম, সব কিছু একসাথে মিক্স করে তারপরে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিব। মিক্স করে বলতে আগে মুরগিটাকে কষিয়ে নিব। এখানে ক্লাস টেনের ওরা তো প্রি টেস্ট পরীক্ষা চলতেছে, তাই ওরা অনেকদিন যাবৎ বলতেছিল কিছু করার জন্যে। তো ভাবলাম ফেসবুকের পেজটাও ওপেন হয়ে গেছে, ফলোয়ারও মোটামুটি ভালোই বাড়ছে আল্লাহর রহমতে, তো কিছু একটা করা যাক। এই জন্য সবাই মিলে তারপরে পিকনিক করার সিদ্ধান্ত নিলাম, কারণ ওরা তো আছে আর কিছুদিনের মেহমান, ফেব্রুয়ারিতে পরীক্ষা, তারপর ওরা চলে যাবে। তো এই যে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া এগুলি দিয়ে ভালো করে একটু হলুদ আর একটু মরিচ এগুলি দিয়ে মুরগিটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ ভালো করে কষানোর পরে মুরগিটা এত সুন্দর স্মেল আসবে আর এত সুন্দর কালার হবে বলার বাইরে। এই যে কেবল হলুদটা দিলাম, এতক্ষণ কিন্তু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু জাল করে নিয়েছি। দুই চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ মরিচ দিব। হলুদের তুলনায় মরিচটা একটু কম দিব। দিয়ে ভালো করে নাড়ার পরে দেখবেন কালারটা এত জোস আসে। আর এটা যখন আপনি খিচুড়ি যখন বসাবেন তখন এই মশলাটা দিয়ে খিচুড়িটা রান্না করবেন, তাহলে আর আপনার এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, মুরগিটাকে তুলতেও হবে না। সেই মুরগির সাথে একসাথে ভালো করে মাখিয়ে দিলে খুব ভালো লাগে। মশলাটার কালার কেমন হয়েছে, এই যে এই পর্যায়ে আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আরও একদম লাল টকটকে হয়ে যাবে। আমার কাছে কেন জানি সব কিছু লাল টকটকে খুব ভাল লাগে। কুমিল্লার মানুষরা তো আমরা একটু ঝাল পছন্দ করি, ঝাল ঝাল পছন্দ করি, সেজন্য হয়তো আমার বেশি লাল রং ভাল লাগে মশলার কষানোর মধ্যে। এই যে এখন একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম, ভালো করে মশলাটা কষে এসেছে। গরম মশলাও দিয়ে দিয়েছি, একটু রসুনও একটা ছিলে পুরো আমা আমান রসুন আমি দিয়ে দিয়েছি। আমার কাছে না সম্পূর্ণ রসুনের কোয়া কোয়া করে খেতে অনেক ভাল লাগে। এখন মুরগিগুলি আমি ছেড়ে দিব। আমার মশলাটা একদম ভালো করে কষে এসেছে, বাস মুরগিগুলি ছেড়ে দিব। কাঁচামরিচটা পরে দিব আরও। মুরগিগুলি ছেড়ে মুরগিগুলি ভালো করে কষিয়ে নিব। কেমন লাগে আমার রান্নাবান্না দেখতে বা আমার চ্যানেল দেখে কি আপনারা খুব বিরক্ত ফিল করেন? যদি বিরক্ত ফিল না করেন তাহলে অবশ্যই আমার পেজে একটা লাইক দিয়ে যাবেন, এবং যারা যারা ইউটিউবে আমার সাথে জড়িত আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমাকে সাপোর্ট করবেন, সবসময় কমেন্ট করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যাই। আর আমার এখানে অনেকে কিন্তু কমেন্ট করে লাইক দিয়ে আমার কিন্তু খুব ভালো লাগে। চালটা ধুয়ে নিয়েছি, এখন চালটা ভালো করে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে একদম ভালো করে মিক্স করে নিব। আমি আলুটা আগেই মুরগিটা যখন কষিয়ে নিয়েছি তখন আলুটা ছেড়ে দিয়েছি। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালটাকে ভালো করে মিক্স করে দিব।
আপনারা কিভাবে রান্না করেন আমাকে জানাবেন। অনেকজন মানুষ তো, সেজন্য অনেক রান্না, এজন্য আমি ভুলে গেছি। আমি আসলে এইভাবে করি না, আমি অন্যভাবে করি, কিন্তু আজকে ভাবলাম যে কিছু করার নেই, এভাবেই করা যাক। যেহেতু খিচুড়িটা একটু মানে একটু নরম নরম হবে, বেশি না, মানে চটচটা খিচুড়িটা হবে না। তো এই যে আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে দেখছেন, এটা কিন্তু শুকিয়ে আরও শক্ত হয়ে যাবে। এটা এখন ভিজা অবস্থায় আছে, অল্প একটু ঢেকে এটাকে আমি রেখে দিব। উপরে একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে কিন্তু স্মেলটা এত জোস আসে। ফাইনাল লুক আমার খিচুড়ির কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।